কারণ জগন্নাথপুরে যে একুশ তারিখে যে ঘটনা হয়েছে আমরা সকলে মোবাইলে পেয়েছি, তাই আমরা এই বাগানে আপত্তি করছি। আমরা শ্রমিক যারা আছি।
শনিবার সকালবেলা কৈলাশহর লক্ষ্মী টি কোম্পানির অধীনে কালীশাসন চা বাগানের শ্রমিকরা একত্রিত হয়ে বাগান অফিসের সামনে একটি প্রতিবাদ সভায় মিলিত হয়। উল্লেখ থাকে যে চলতি মাসের একুশ তারিখ গভীর রাতে লক্ষ্মী টি কোম্পানির অধীনে জগন্নাথপুর চা বাগান এলাকায় চারটি সেকশনের চা পাতা গাছ কেটে ফেলে দুষ্কৃতীরা, এবং এই চারটি সেকশনের প্রবেশ মুখে বড় বড় গর্ত করে রাখে জেসিবির মাধ্যমে দুষ্কৃতীরা। এরই পরিপ্রেক্ষিতে জগন্নাথপুর চা বাগানের বাগান শ্রমিকরা একত্রিত হয়ে চলতি মাসের বাইশ তারিখ সকালবেলা জগন্নাথপুর চা বাগান এলাকায় পৃথক পৃথক দুটি স্থানে দিনভর পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। জগন্নাথপুর চা বাগানে কৈলাশহর মহকুমার আরও চারটি বাগানের বাগান শ্রমিকরা এসে কাজ করে। লক্ষ্মী টি কোম্পানির রাজ্যের মধ্যে ছয়টি চা বাগান রয়েছে। তারই প্রতিবাদে শনিবার সকালবেলা কালীশাসন চা বাগানের শ্রমিকরা একত্রিত হয়ে বাগান অফিসের সামনে একটি প্রতিবাদ সভায় মিলিত হয়। বাগান শ্রমিকরা সংবাদ মাধ্যমকে জানায়, এই কাজ যারা করেছে এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। তাই প্রশাসন যাতে দুষ্কৃতীদের অতি সত্বর আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করে, এটাই আমরা প্রশাসনের কাছে দাবি করি। পাশাপাশি এই ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না ঘটে, এটাই আমাদের প্রশাসনের কাছে আবেদন। এদিনের এই কর্মসূচিতে রেকর্ড সংখ্যক বাগান শ্রমিকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আজ কি কারণে আপনাদের এই প্রতিবাদ?
কেউ একজন আইন, এই তো আমাদের কথা হলো সবসময় পেছনে থাকতে থাকতে আরো দীর্ঘদিনের পেছনে চলে যাবে।
আমাদের এই জগন্নাথপুরে একটা
দুইটা কথা যদি বলার মতন।
ঘটনা শুনলাম যে অনেক চারা এখানে কানি দেড় কানি হবে, এই চারাগুলা জেসিবি দিয়ে তোলা হয়েছে। এখানে জগন্নাথপুরেরই শ্রমিকরা কাজ করে না, এখানে বিভিন্ন জায়গাতে যায়, যেমন আছে হীরাচড়া, রাংরুং, থালাইচড়া, কুয়াবাগান, এগুলা সব শ্রমিক এখানে যায় কাজকর্ম করে। এ বাগান মালিক চাইছে যে আমার শ্রমিকগণকে নিয়ে সুষ্ঠুভাবে যাতে বাগান চলুক। এইভাবে যদি এরকম হয় তাহলে বাগান মালিক পক্ষ থেকে যদি ঘটনা এরকম ঘটে যায়, তো বাগান পক্ষ থেকে মালিক বলে না আমার বাগান আমি বন্ধ করে দিব, লোক আপ করে দিব, তখন এই শ্রমিকগুলো কোথায় যাবে? আমরা আমার জন্মকর্ম আমাদের শ্রমিকের সবের এখানেই, এই বাগানে।
এই শ্রমিকগুলা যদি হঠাৎ করে বাগান লোকাপ করে বাগানের মালিক, এই শ্রমিকগুলা কোথায় যাবে? আমাদের বাবা মা সব জন্মকর্ম এখানে, আমরা সাইবস্ত সব এখানেই, যাতে আমরা এই ঘটনা না ঘটে।
সুমির লগে সারা বাগানে কতজন মহিলা শুধু সুমি বার হইল আর নাই।
এখানে যেমন আজকে জগন্নাথপুরে হইল, যাতে এখানে গোলকপুর, কালীশাসন, মুনবিলি যাতে এরকম এই ধরনের ঘটনা না ঘটে, এতটাই আমরা প্রশাসনের কাছে দাবি, যাতে আমরা সুষ্ঠুভাবে আমরা বিচার চাই।
এটাই আপনারা দাবি করেন। আপনার নামটা?
তপন চাষার, ধন্যবাদ।
আজ কি কারণে আপনাদের এই প্রতিবাদ?
কারণ জগন্নাথপুরে যে একুশ তারিখে যে ঘটনা হয়েছে আমরা সকলে মোবাইলে পেয়েছি, তাই আমরা এই বাগানে আপত্তি করছি। আমরা শ্রমিক যারা আছি তারা যেন করতে চাই, যেমন আমাদের কালীশন বাগানে অনেক সময় হয়েছিল, তাই আমরা তো করতে চাই যারা করেছে তারা যেমন আগামী দিন যেন সে ঘটনা না করতে পারে, যেন নিজে শুধরে যেতে পারে। তাই আমি হ্যাঁ তাই বলতে চাই যেন আমাদের বাগানে যারা লেবার আছে তারা যেমন সুন্দর, তাদের জ্ঞানটা যেন সুন্দর পরিবর্তন হতে পারে এবং সুন্দর কাজ করতে পারে, যেমন এরকম ঘটনা আর দুবারা না করতে পারে।
এটাই আপনারা দাবি করেন। আপনার নামটা?
আমার নাম সুমি ওরাং, কালীশরণ চা বাগানে কাজ করি।
আজ মূলত কি কারণে আপনাদের এই বিক্ষোভ?
আমাদের গত একুশ তারিখে রাত্রে জগন জগন্নাথপুরে যে জিসিপি দিয়ে রাত্রে চারা তুলে দিয়েছে, কারা তুলেছে কারা না আমরাও সঠিক জানি না। তো এটারই উদ্দেশ্যই বাইশ তারিখে আমরা জানতে পারিছি, এটারই উদ্দেশ্যেই যে চারা তুলে দিয়েছে, এটার কারণেই আমরা এই বিক্ষোভটা করছি। যে যারাই করেছে আমরা প্রশাসনের মাধ্যমে যাতে যারা করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, এটাই বলতে চাইছি আমরা। এই কারণেই আমরা বিক্ষোভ বিক্ষোভ মিছিল করছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শিবাড়া,
পঞ্চায়েত সদস্য,
হ্যাঁ, বাগান পঞ্চায়েত সদস্য।
বাগান পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ।
ও আজকের এই মানে প্রতিবাদ কেন?
এই আমরা কালীশাসন চা বাগানের চা শ্রমিক, আমরা সবাই মিলে আমাদের যে জগন্নাথপুর আমাদের এই কোম্পানির বাগান, একুশ তারিখ যে ঘটনা হয়েছিল সেই ঘটনার বিক্ষোভ মিছিল আমরা আজকে করতে যাচ্ছি। তো যারা করেছে, কারা করেছে, কাহারা করেছে এটা আমরা এখন খবর পাইনি, কিন্তু করা হয়েছে। আমাদের চা বাগানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং নষ্ট হয়েছে, এবং আমরা এই চা বাগান খেটে খাওয়াই মানুষ, এটার মধ্যে আজকে এই বিক্ষোভ মিছিল আমরা আপত্তি করছি এবং গভর্নমেন্টের কাছে এবং প্রশাসনের কাছে আমরা অনুরোধ রাখছি, যারা করেছে এরা যাতে কঠোর শাস্তি পায়। এই নিয়ে কয়েকটি কথা বললাম।
আপনার নামটা?
কুমার বাগদি, কালীশাসন চা বাগানের চা শ্রমিক।